Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম সকালবেলা ফুল তুললাম। গাছের ফুল তো খুবই কমে গেছে, যা আছে সেটাই দিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে সব কাজ করে স্নান করে তারপরে চলে এলাম রান্নাঘরে। তা চা বসাচ্ছি। অন্যদিন মেয়ে চা করে, কিন্তু আজকে আমিই চা করেছি। তাতে গরম জল বসিয়ে এদিকে চিনি নিয়ে নিচ্ছি। আর চিনিটা দেখো কেমন ভিজে ভিজে, মানে ফ্রিজে ছিল তার জন্য। তার সাথে নিয়ে নিলাম দুধ। চিনিটা গরম জলের উপরেও দিই আর এরকম করে গুলেও নিই। তা চাটা করা কি আর দেখাতে হয়, মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম শেয়ার করতে। তাদেরকে গরম জল তুলে নিয়েছি দুধ গুলতে, আর এদিকে চাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর দুধটাকে ভালো করে দিয়ে গুলে নিচ্ছি। আর দুধ চা হাফ চা কাপও যদি খাই তাহলে মনে হয় যেন চা খেয়েছি, কিন্তু র চা যদি তুমি এক গ্লাসও দিয়ে দাও তাও মনে হয় যে, যে চা খাইনি, এমন একটা ব্যাপার। দুধ চা খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, তাই দুধ চাই খাই, পরিমাণে অল্প হলেও দুধ চাটাই খাওয়া পড়ে। তা আজকে তো তিন কাপ, মানে যেহেতু ছেলে আছে বাড়িতে তার জন্য তিন কাপ চা নিয়েছি। তা বেড়েও নিলাম। আর এদিকে বিস্কুট নিয়েছি। তোমাদের যারা আমার ভিডিও দেখো তারা জানো বিস্কুট ছাড়া চা খেতে আমার একদমই ভালো লাগে না। যে কোনো বিস্কুট হলেই হয়, মানে চায়ের সাথে একটু বিস্কুট লাগে, এটাই আর কি। তা বাড়িতে তো ছেলে আছে বললাম, তাই ছেলে বাড়িতে থাকলে অন্য কিছু টিফিন করে না, ভাত তো খাবেই না, রুটি পরোটা ঠিক আছে, রুটিও খাবে না, পরোটা হলে ঠিক আছে। আর অথবা ওর জন্য এরকম করে মুড়ি ভাজা করে দিতে হবে, জানো তো। তার জন্য তেলের উপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে একটু ভেজে নেবো। আর তারপর দিয়ে দিলাম একটুখানি গ্রেট করা আদা, যেটা তোমাদের দেখালাম। পেঁয়াজটা অনেকটা ভাজা হওয়ার পরে তারপর দিলাম আদা। আদাটা কুচি কুচি করেও দিতে পারো, এমনকি এরকম করে গ্রেট করেও দিতে পারো, যেমন করে দেবে না কেন ভালো লাগে খেতে, ঠিক আছে। আর পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, নয়তোবা মুড়িটা মিইয়ে যাবে, মানে মরে যাবে যেটা, সেটা মচমচে করবে না। তাই এই এই মানে এই মুড়িটা ভাজতে গেলে পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হয়, যেমন বেরেস্তার মতন ভাজে কিনা সেরকম করে ভাজতে হয়, নাহলে মুড়িটা হচ্ছে নরম হয়ে যাবে। তা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম মুড়ি। আর এই রেসিপিটা মায়ের কাছ থেকেই শিখেছিলাম। চানাচুরের দরকার হয় না, এরকম করে করলে খুব ভালো লাগে খেতে, বুঝেছো। আর অনেকটাই পরিমাণে খাওয়া যায়। তোমরা এর মধ্যে বাদাম অ্যাড করতে পারো, চানাচুর দিতে পারো, কিন্তু আমরা যখন করি এরকম সিম্পলভাবে করি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সবাইকে বলবো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে সঙ্গে থেকে দেখো, আর কেমন হয়েছে সেটাও তোমরা বলো। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। প্রথম সববারের মতো এবারও বললাম। আর এ দেখো নিয়ে নিচ্ছি মুড়ির বাটিতে, যেমন দু বাটি পরিমাণে নিয়েছিলাম সেরকমভাবে নিয়েছি। ছেলেকে দিয়ে দেবো, আর মেয়ে আর আমি খাবো। মেয়ে অতটা মুড়ি খেতে পছন্দ করে না, তা সকালবেলা টুকটাক টিফিনে হয়ে যায়। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে চলে এলাম রান্নাঘরে। মুড়ি ভাজা কড়াইতেই বসিয়ে দিলাম তেল, আর এদিকে রসুন লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আর তেলের উপরে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম সেই থেতো করে রাখা রসুনগুলো। দেখবে শাক ভাজা করলে একটু রসুন পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আর রসুনের যেটা ফ্লেভার, এই ফ্লেভারটার জন্যই খেতে বেশি ভালো লাগে, তাই না? আমার তো তাই মনে হয়। তা দেখো তার মধ্যে দিলে রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ লঙ্কাটা একটু বেশ ভাজবো, খুব একটা ভাজা দরকার নেই, একটু ভাজে ভেজে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো কেটেছি দিয়ে দেবো। তা আজকে অতটাও কুচি কুচি করে কাটিনি, ছোটো ছোটোই কেটেছি, কিন্তু খুব একটা মিহি করিনি, জানো তো। আর এখনকার শাকটা এতই ভালো, মানে শাক দেখে মানে কালার দেখে বোঝা যায় যে শাকটা কীরকম হয়। তাই শাকটা এতটাই কচি যে একটুতেই রান্না হয়ে যায়, জানো তো। দেখো তা নুন হলুদ দিয়ে অনবরত নাড়ানাড়ি করছি।
যে হয়ে যাওয়ার জন্য। আর গ্যাসটাকে হাই করে দিয়েছি, গ্যাসের কাছে বসে থাকলে তো গ্যাসটা হাই করে দিই না, তার জন্য। আর যে কোনো শাক এরকম জল গালে, তো এই শাকটা যেরকম জলে লেগেছে, তাই আমি অনবরত নাড়াচাড়া করছি। আর আমাদের তো ঝালটা খেতে বেশি পছন্দ করি আমরা, তাই তোমরা শাক রান্নার পরে একটু চিনি দিও, তাহলে তোমাদের বেশ ভালো লাগবে, মানে বল মানে টেস্টটা ব্যালেন্স এরকম বলে। কিন্তু যেহেতু আমি ঝাল ঝাল করবো বলে আমি এখানে চিনির ব্যবহার করবো না, এরকমভাবেই শুকনো শুকনো করে যখন দেখবো হয়ে গেছে তখন নামিয়ে নেবো। এ দেখো, তা আমার শাক ভাজা তো হয়ে গেছে, এবার শাক ভাজাটাকে তুলে নেবো। আর চিনি ব্যবহার করি না, চিনি দিই যেরকম সবজিতে লাগে সেরকম সবজিতে দিই, কিন্তু সব সবজিতে আমি চিনিটা ব্যবহার করি না। তা দেখো শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ভাজা। আর শাক ভাজাতে শুকনো লঙ্কা ভাজাটা কিন্তু খুবই ভালো লাগে। তা ওটা নামিয়ে নিয়ে এবার চলে এসেছি, মাছ ছিল ফ্রিজে, সেটাকে বার করে নিয়ে আসলাম, ভোলা মাছ। এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নেবো। ওই শাক ভাজা কড়াইটাতেই ওইটাতে আমি একটুখানি গুলিয়ে নিয়ে ওইটাতেই বসিয়ে দিয়েছি, জানো তো। আর এরকম করতে একটা কড়াইতেই আমি এরকম অনেক কটা রান্না করে নিই, যখন দেখি না আর চলে না তখন হচ্ছে গিয়ে নামিয়ে ফেলি। তা দেখো ভালো করে গরম করে তেল গরম করে মাছ দিলাম। আরেকটা জিনিস দেখেছো, আমার যেটা হয়, যতই ভালো করে কড়াই গরম করি, যতই ভালো করে তেল গরম করি, যতক্ষণ না মাছটা ঠিক মতন উল্টায় ততক্ষণ একটা মনে ভয় থাকে, কি জানি তেলটা গরম হলো তো, কি জানি কড়াইটা গরম হলো তো, মাছটা উল্টাবে তো, হ্যাঁ মানে একটা মনের মধ্যে চলে। তোমাদেরও কিরকম হয় বলবে তো? তা মাছটা ভেজে নিয়েছি, আর ওর ওই তেলের মধ্যেই মাছটা রান্না করবো। তার আগে এখানে এদিকে দেখো একটুখানি সামান্য এক এক চামচ মতন তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আর একটু কাজু বাদাম দিয়ে, জানো তো, দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেবো, বুঝতে পারছো? এই রেসিপিটা আমি আগে কোনোদিন করিনি সত্যি কথা বলতে। মানে মেয়ে বললো মা একটুখানি অন্যরকমভাবে করো না, বলছি অন্যরকমভাবে কী করে করবো বলতো? তো ঠিক আছে চল দেখি, এরকম দেখেছিলাম কোথাও একটা, তাই সেটাই মাথায় এসেছে, সেরকমভাবেই করেছি। তাই সেরকমভাবে করছি। তখন তা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। এটা তেলটা তো তখন এক চামচ মতন দিয়েছি, মানে খুব তেলে তো দরকার নেই, তার জন্য এটা পেস্ট করে নিই। আর এদিকে মাছ ভাজা যে তেল ছিল সেই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো। এবার হচ্ছে গিয়ে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তা ভোলা মাছে তোমরা কালো জিরেই সোমবার দাও, আমি প্রত্যেকে দেখেছি, কিন্তু আমাদের বাড়িতে না কালো জিরেটা শাক ছাড়া আর বড়া ছাড়া অন্য কিছু কেউ পছন্দ করে না, তার জন্য আমি সাদা জিরে দিলাম, বুঝতে পারছো? এবার ওর মধ্যে সেই মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো এটাও দিয়ে দিলাম, দিয়ে সবগুলো একসাথে দিলাম। আর ওদিকে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়েছিলাম, সেটা দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে আসে, জানো তো। এই দেখো, তাই কিছুক্ষণ তোমাদের সামনে ক্যামেরা ছিল স্কিপ করলাম, কারণ একই নাড়ানাড়ি তোমাদের কতবার দেখাবো বলো, তার জন্য। তা যখন কষে এসছে তখন তোমাদেরকে আবার দেখালাম, দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, কেননা খুব একটা তো ঝোল ঝোল হবে না, একটু মানে কাদা কাদা টাইপের হবে আর কি। তা ঝোলটা যখন ফুটে গেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এ দেখো, তা প্রথমবার করলাম, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর এ দেখো, এখনকার দিনে শীতকালে তো এই ভোলাটা খেতে খুব ভালো লাগে, আর ধনে পাতা দিয়ে হলে কোনো ব্যাপারই না, তবে সর্ষে ভোলাটাও খেতে খুবই ভালো লাগে। তা এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। কেমন হয়েছে তোমরাই বলো কমেন্ট করে।
আর তারপরে করেছিলাম চাটনি, সেটা তোমাদের দেখাইনি, তো নামানোর সময় তোমাদেরকে দেখাচ্ছি যে চাটনিটা কালারটা কত সুন্দর দেখো। আর আজকে সবার লাস্টে ভাত দিয়েছি, কেন বলো তো? ভাতটা না ঠান্ডা হয়ে যায় জানো তো, তার জন্য। আর এখন প্রত্যেক দিনের আমার একটা অভ্যাস হয়ে গেছে যে পেঁপে ভাতে দেওয়া, তা আজকে আলু ভাতেও দিলাম, কেন যেহেতু আলু ভাজা করিনি তার জন্য। আর আগে থেকে তুলে রেখেছিলাম তেল লঙ্কা, মানে আমাদের তো এরকম জিরে লঙ্কা ভেজে আলু না মাখলে কেউ খাবে না, তাই তাই আমি আবারও তোমাদের সবটা দেখালাম যে আমি কী কী রান্না করেছি। অনেকে হয়তো ভাববে যে সত্যি কি এটা রান্না করেছে? হ্যাঁ গো, সত্যিই রান্না করেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। তা ভাত নামিয়ে আলু আর পেঁপেটা আলাদা করছি, আর আলুটা মেখে নেবো তার জন্য। ভাতটা যেহেতু গরম, দিয়ে আলুটা তুলে নিচ্ছি। আর এদিকে তেল লঙ্কা যে ভেজে তুলেছিলাম এটা লবণ দেবো, দিয়ে এই লঙ্কাটাকে ভালো করে মেখে নেবো, দিয়ে তারপরে এর মধ্যে আলুগুলো দিয়ে চটকে ভালো করে মেখে নেবো। যে জিনিসের যেই স্বাদ, তাই না? কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখলে টেস্ট লাগে, আর এরকম করে করলেও খুবই টেস্ট লাগে। তা নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাব করে পাশে থেকো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই আমার পাশে থেকো, সবাই ভালোবেসো, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ভালোবাসি। তা দেখো লাস্টে দেখালাম ভাতটাও আমার হয়ে গেছে। তা এ দেখো শাক ভাজা, আলু ভাতে, মাছের তরকারি, তারপরে হচ্ছে চাটনি, আর খালি পাঁপড়টাই ভাজা হয়নি। তা সব কাজ টাজ করে খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আসেনি। সন্ধ্যেবেলা রাস্তায় গেছি, ছেলে একটা কিছু দিয়ে আসতে বলেছিল, মা এটা দিয়ে যাও রাস্তায়, তখন দেখছি ঠাকুর নামাচ্ছে। তা আমি আবার একটু দেরে দাঁড়িয়ে গেলাম, তারপরে ঠাকুর বরণ করছিল ওরা, দিয়ে এসে আমাকে তো সিঁদুর মাখিয়ে দিল। ভালো লাগে বেশ জিনিসগুলো, তাই না? তারপরে ওখান থেকে এসে মেয়ের শরীরটা ভালো না, তাই বললাম মা একটু চা করবে, না ওই চা করে দুদিন ধরে আমি করছি, নাহলে ওই চা করে। তা বেশি তো করে লাভ নেই, তাই দুজনের মাপ মতন দু কাপ জল নিয়ে চা করে নিলাম। সকালবেলা করেছি একরকমভাবে চা, আর এখন করছি দেখো আলাদাভাবে চা, মানে যখন যেমন মাথায় ভূত চাপে আর কি, বুঝতে পারছো? তা দেখো চাটা করে নেবো, চাটা করে নামিয়ে নেবো। আর যেহেতু আমি ঠান্ডা জলে দুধ দিয়েছি, তাই দুধটা মানে জলটা গরম হতে হতেই দুধটাকে না দিতে হবে, নাহলে দুধটা মানে দলা পাকিয়ে যাবে, তার জন্য। এই দেখো চা হয়ে গেছে। তা আমি খাই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাব করে দাও নতুন বন্ধুরা। আর সবাই বলো ভিডিওটা কেমন হয়েছে, সবাই ভালোবেসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা সেটাও বলো। আর ভিডিওতে ভয়েসটা মানে বক বক করা, তাই আমার বক বকও তোমাদের কেমন লাগে সেটাও বলো। তা তোমাদের বলেছিলাম না যে দেখো সিঁদুর মাখিয়ে দিয়েছে, তো সিঁদুর মেখে এসেছি, এখনও মুখটা ধুইনি, তাই আমি যেরকমভাবে তোমাদের সামনে একটু বসে চা খেয়ে নিই। চাটা তখন হয়ে গেছিলো, নিয়ে গেছিলাম ছুটে, তার জন্য চাটা নিয়ে আবার বসে পড়লাম। তাহলে আজকে এখানে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।